আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, কারণ আপনাদের ভালোবাসা এতটুকু আশা। দেখেন, আমি আজকে সার নিয়ে আলোচনা করব, কি কি সার দিলে আপনার গাছ সুস্থ থাকবে এবং কি কি ঔষধ দিলে আপনার গাছ সবসময় পাতা এবং গাছ সব দুটোটাই ভালো থাকবে, সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, আমরা যেহেতু বলি ইউরিয়া সার মারতে আমি নিষেধ করি, কারণ ইউরিয়া সার হইলেও আপনার গাছে শুধু বড় বানায়, আর কচু গাছে বড় বানাইলে আপনার কিন্তু ক্ষতি। কারণ যে গাছটা এক বছর এক থেকে লাগাইলে এক বছর ফসল দেয়, ওই গাছটা যদি আপনি ইউরিয়া সার মারেন তাহলে ইউরিয়া সারে কিন্তু গাছ অতিরিক্ত বড় বানাই ফেলায়। এই জন্য আমরা বলি ইউরিয়া সার আপনার মারবেন না। তবে হ্যাঁ, যদি যে গাছ দশ থেকে পনেরো দিন বয়স, বিশ দিন বয়স, যে আপনার নতুন নিয়ে লাগাইছেন পনেরো বিশ দিন বয়স, ওই ক্ষেত্রে আমরা বলি যে আপনি এই গাছটায় পটাশ কিছু আর ইউরিয়া আর ম্যাগনেশিয়াল আর বোরনজিন আর সালফার মারতে বলি। কারণ এই কয়টা এই কয়টা সার যদি আপনি মিলিয়ে মারেন তাহলে আপনার গাছ কিন্তু অতি তাড়াতাড়ি পুষ্টিকর হয় এবং অতি তাড়াতাড়ি লম্বা হয়। আর ইউরিয়া সার আমরা সবসময় মারতে বলি না, কারণ কচু খাতে ইউরিয়া সার মারামারি একটা বোকামি করা। কিন্তু অনেক কৃষক ভাইরা দেখছি যে ইউরিয়া সার মাইরা বড় বানাই ফেলায়। না, ইউরিয়া সার মারলে কিন্তু বড়ই হবে, এতে কিন্তু ফলন হবে না। কিন্তু ইউরিয়া সার বাদে যদি আপনি দেখেন ডিএসপি আছে একটা, তারপর বাংলা ড্যাপ সার আছে, এই সারগুলো যদি মারেন সবসময় তাহলে এই সারটা আপনার সর্বোচ্চ ভালো ফলন আসে। আর ইউরিয়া সারে লম্বা বানায়, আর পটাশে মাটিটা শক্ত বানায় এবং নতুন পুরন গাছ যেটা মরিয়া জায়গা প্রতি গাছে গাছের পচন রোগ ধরছে, ঠিক আছে, পচন রোগের ঔষধ দিয়ে পরে এই সারটা মারলে আপনার গাছ ভালো হয়। তো আমার যে গাছগুলো দেখেন, এই দেখতে আছেন আপনারা ভিডিওতে, এই গাছগুলো কিন্তু খুব সুন্দর আছে। কারণ আমি প্রত্যেকটা কৃষককে বলি ভাই ইউরিয়া সার মারবেন না, তবে হ্যাঁ প্রথমে একবার মারতে হবে। প্রথম একবার মারলে আপনার ইউরিয়া আর পটাশ আর ম্যাগনেশিয়াল, বোরনজিন, জিঙ্ক সালফেট, থিওবিট, এই কয়টা সার যদি এক আপনার বিঘা প্রতি যদি প্রশ্ন করেন যে ভাই বিঘা প্রতি কত করুন, বিঘা প্রতি আপনার দশ কেজি ইউরিয়া, দশ কেজি এই পটাশ, তারপর আপনার এক প্যাকেট ম্যাগনেশিয়াল, তারপর এক প্যাকেট বোরনজিন, এক প্যাকেট জিঙ্ক সালফেট, এক এক প্যাকেট থিওবিট, এই এগুলা এক বিঘা প্রতি এক এক প্যাকেট মারলেই হবে। এগুলা মিলে সুন্দর মিশ্রণ করে আপনি যদি সারগুলা মারেন, পনেরো থেকে বিশ দিন বয়স যে গাছগুলোর হয় লাগানোর পরের থেকে, তখন এই গাছগুলার এই ওষুধগুলো মারতে হয়। মারলে এই গাছগুলো অতি তাড়াতাড়ি পুষ্টিকর এবং ফলন ভালো আসে, অতি তাড়াতাড়ি আসে। তাহলে আপনি এই সারগুলো যদি মারেন তাহলে ঠিক আছে, কিন্তু তারপরে যদি আপনি ইউরিয়া মারেন তাহলে কিন্তু গাছ অতি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর অতি তাড়াতাড়ি আপনার গাছের দরকার নাই, কারণ যেহেতু আপনি লতি খাবেন ভাই, আপনি লতি বাজারজাত করবেন, আপনি ব্যবসা করার জন্য আপনি এই চাষটা করছেন, ঠিক না? এখন যদি আপনি অতি তাড়াতাড়ি ইউরিয়া সার মারে যদি আপনি বড় বানাইলেন না, ইউরিয়া একবারই মারতে হবে।
ইউরিয়া একবার মারলে আপনার গাছ সুন্দর হইবে এবং অতি তাড়াতাড়ি একটু বড় হয়ে যাবে, তারপর আর ইউরিয়া মারা লাগবে। তারপর আপনার সর্বোচ্চ ভালো একটি সার সেটা হলে বাংলা ড্যাপ সার। ড্যাপ সারটা মারবেন, ফলন বেশি হবে। তারপর আপনি আসেন গাছের পাতা কি ঔষধটা ব্যবহার করলে আমার গাছের পাতা সুসি পোকা, লেদা পোকা, হরিণ পোকা, এই তিনটা পোকা কিন্তু এই কচু খাতের জন্য মনে করেন আপনার বড় ধরনের শত্রু একটা। এই তিনটা পোকার জন্য আর একটা আছে মাঝে মধ্যে পচন রোগ ধরে, পানি অতিরিক্ত রাখলে কিংবা আপনি দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে শুকাইছেন তার ভিতরে পচন রোগ ধরে নিয়েছে। কিন্তু এই এইগুলো যে রোগগুলো, এই রোগগুলো কিন্তু কচু খাতের একবার নিয়ম অনুযায়ী সবসময় কিন্তু একরকম থাকে না, ঠিক আছে। আপনি ভালো খাইতেছেন, ভালো চলতে, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, ঠিক আছে। এরকম কচু খাতে আপনি দেখা যাচ্ছে পানি দিলেন না, আপনার শুকনা আছে, তার ভিতর গাছ পচন রোগ ধরছে। আর শশী পোকা তো কথাই নেই, লেদা পোকা আর আপনার এই যে হরিণ পোকাগুলো যে ছিটকায়, এই পোকার জন্য ভাই মারাত্মক ধরনের একটা, এটা কচু খাতের শত্রু। তো এইগুলা ব্যবহার করলে এই এই পোকার জন্য আপনি কি ঔষধ ব্যবহার করতে পারেন? এই আমি সবসময় একটা কথা বলবো, নাইট্রো আর করমজা প্লাস। কারণ নাইট্রো আর করমজা প্লাস এমন একটা ঔষধ, এমন একটা ঔষধ এ কিন্তু সবাই বলবে না ভাই। কারণ বলবে না কি জানেন কিসের জন্য? কারণ আপনি যদি আপনার খ্যাত ভালো থাকে, অনেকেই আমি দেখছি চোখের সামনে দেখছি আমি বলে না, কিন্তু আমি যাইয়া বাস্তবে বলি এবং ভিডিওতে বলি। কারণ আমার যারা যদি একটা মানুষ উপকারিত হয়, একটা মানুষ ভালো চলতে পারে, খাইতে পারে, আলহামদুলিল্লাহ ভাই। আপনারা আমার জন্য দোয়া করবেন জানি আমি ভালো ভালো কথা এবং আমি যেরকম সফলতা পাইছি এরকম সফলতার মুখ জানি আপনারা দেখতে পারেন ভিডিওর মাধ্যমে, এবং কি আপনারা জানি হইতে পারেন। এছাড়া কিছুই না ভাই। আমি যে ভিডিও চারা বিক্রি করে যে খাওয়া লাগবে বা এই আপনাদের ভিডিও দেখাই যে আমার খাইতে হবে তা না ভাই। আল্লাহর রহমতে আমরা যথেষ্ট পরিমাণ যাই রয়েছে আর খুশি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনি আমার চলা যায়। কিন্তু আমি চাইতেছি যে আমি যেন সফল হয়েছি, যেরকম মানুষ বিদেশ যাচ্ছে, বিপুল টাকা খরচা করেন, এই দেশেও ভালো মনে করেন ব্যবসা আছে, এই কচু খাতের ব্যবসা। ভাই কচু খাত একবার দেখা যায় কচু কি ব্যবসা না, এটা ছোট মনে করবেন না, আপনি একবার চাষ করে দেখেন, একবার লাগাইলে এক বছর থাকে, আপনার বিদেশ যাওয়া লাগবে না। তাহলে আপনি এখন ওই হরিণ পোকা, লেদা পোকা, সুসি পোকা আর এই যে পচন রোগের জন্য আপনি করমজা প্লাস নাইট্রো ব্যবহার করতে পারেন। আর মাঝে মধ্যে পাতা কালো করার জন্য সিলেটের একটা জিন আছে ষাট টাকা পাতা, এটাও আপনার ওই তিনটা দুইটার সাথে মারতে পারেন, ঠিক আছে। তাহলে মারলে আপনার সর্বধরনের গাছ সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। এবং সপ্তাহে একবার মারতে হবে পোকার জন্য, কারণ একবার যদি সুসি পোকা ধরে ওইটা আপনার গাছের ক্ষতি বানাই হেলায়, এই ক্ষতি করা যাবে না ভাই। এই জন্য বলি ভাই, গাছের সুস্থ রাখতে হলে আমি যে সারগুলা বলছি এই সারগুলা মারবেন। এবং আপনি যে এই সুসি এই পাতার লগে আপনার যে হরিণ পোকা, লেদা পোকা যে পোকার জন্য বলছি, এই পোকার জন্য নাইট্রো, করমজা প্লাস আর সিলিডের জিন, তাহলে আপনার গাছ সুস্থ থাকবে। হ্যাঁ, এবার আসেন আপনার গোবরের সার। এই গোবরের সার নিয়ে যে আলোচনা ভাই, গোবর সার কিন্তু জবাব নাই। গোবরের সার কিন্তু সর্বোচ্চ একটা ভালো একটা সার, মাগনা একেবারে সার। তবে আপনি বিঘা প্রতি যদি আপনার মনে করেন পনেরো মন ষোলো মন বা আপনার পঞ্চাশ কেজি বস্তা দশ বস্তা বারো বস্তা যদি মারেন, যদি আরো বেশি মারেন আরো সুবিধে, কারণ গোবরের সার খুব ভালো একটা সার। আবার কিছু কিছু সারটা মারিয়ে পরে এই কচু গাছের চাষটা করতে পারেন। আর আমি সবসময় বলি ভাই, পানি সবসময় রাখা যায় না খেতে, কারণ আপনার গরম রৌদ্র যখন তাপ ওঠে তখন পানি যদি আপনি রাখেন তাহলে আপনার গাছের গোড়া পছন্দ খুব খেয়াল করে খুব সুন্দর মতন খুব বুঝে পরে আপনার চাষ করতে হবে। আর আপনি যদি মনে করেন না আমি অনেক কিছু বুঝে ফেলাইছি বা অনেক কিছু জানি, এরা কি জানে, তাহলে আপনার ভুল ধারণা, আপনি ভুল জগতে আছেন। তো আমার এই সার কি কি সার মারলে আপনার গাছ কদিনের থেকে কদিন পর লাগাইলে আপনার গাছ সুস্থ থাকবে এবং ভালো থাকবে, এবং আমি যে পোকার কথার যে ঔষধের কথা বলছি, এই ঔষধগুলো যদি আপনারা সবসময় মনে করেন, সবসময় যদি এই ঔষধগুলো ব্যবহার করেন তাহলে সর্বদিক দিয়ে ভালো হবে। এবং আমার কথা ও কাজে ফার্স্ট টু লাস্ট যদি আপনি ভিডিওটা দেখেন সবসময় আপনি বোঝার আছে, আপনি বুঝতে পারবেন। তো এই পর্যন্ত রইলো, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।